আসসালামু আলাইকুম দর্শক। দীপু মনির দুর্নীতির আমলনামা। ৫ বেসরকারি বিশ্ববিদ্যালয় দখল করেন দীপু মনি। দীপু মনির ভাই টিপুর মাধ্যমে হতো সব নিয়োগ ও পদায়ন। স্কুল কলেজ ভবন নির্মাণে নিতেন ৫% কমিশন। বিশ্ববিদ্যালয়ের জমি অধিগ্রহণে ৩৫৯ কোটি টাকার দুর্নীতি। পদ্মা মেঘনা থেকে অবৈধ বালু উত্তোলনের সঙ্গে জড়িত ছিলেন। নোট গাইড থেকে ৩ মাসে পেতেন ২৫ কোটি টাকার কমিশন। আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেফতার হয়েছেন আলোচিত সমালোচিত সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি। গত ১১ বছরে পররাষ্ট্র, শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছেন তিনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালে। তার সময়ে শিক্ষা খাতে দুর্নীতির জাল ছড়িয়ে যায় সর্বস্তরে। ক্ষমতার অপব্যবহার করে দীপু মনি দেশের ৫টি বিশ্ববিদ্যালয় কুক্ষিগত করেন বলে অভিযোগ রয়েছে। দর্শক, আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীদের দুর্নীতির ফিরিস্তিগুলো যদি আমরা বলতে থাকি তা হয়তোবা কখনো শেষ হবে না। তবে এক এক করে বর্তমানে যা ঘটছে বা যা সামনে আসছে তা ভয়ানক। বেশ বহু বছর যাবৎ আমরা যেটি দেখছি যে Bangladesh এর শিক্ষা ব্যবস্থার যেই বেহাল দশা, এই বেহাল দশা Bangladesh কখনো আগে দেখেছে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে, বেশ অনেক সন্দেহ রয়েছে। এবং Bangladesh এর যেই আপনার যেই নর্মাল যেই পড়াশোনার যে স্টাইল বা নর্মাল যে গতিটা, মানে নিউট্রাল যে গতি, এই গতিতে মনে হয় না যে একজন বাহিরের দেশের যেই এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচার বা তার যে কারিকুলাম, ওই কারিকুলামের সাথে কখনো তারা পেরে উঠতে পারবে। আমার কাছে মনে হয় যে Bangladesh এ একটা বাচ্চা শিশু যখন পড়াশোনা শুরু করে, সে যেই কারিকুলামের মধ্যে দিয়ে যায় বা সে যেই প্রসেসের উপর দিয়ে যায়, ছোটবেলা থেকে যেভাবে সে ট্রেন্ড আপ হয়, বড় হয়ে তার পড়াশোনার থেকে তার প্র্যাকটিক্যাল জ্ঞানটা বেশি থাকে। আর এই কারণটা আমি এই জন্য বলতে পারছি যে আমি নিজে পড়াশোনা করেছি দেশের বাহিরে। আমি আমার প্রাইমারি স্কুল লেভেল, আমার কলেজ লেভেল, আমি সবকিছু আসলে দেশের বাইরে করেছি। সো এই জন্য যেটি হয় যে আমি বুঝতে পারছি যে Bangladesh এর যেই আইডিয়াল যেই সিলেবাস, যে কারিকুলাম, এটা আসলে বাহিরের দেশের সাথে কখনো এক করা যাবে না এবং একসাথে মিলিয়ে পড়াশোনাটা আসলে হয় না Bangladesh এ। আমি যেটা মনে করি যে Bangladesh এর পড়াশোনার মানগুলো আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বজায় রেখেছিল, পাশাপাশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো বজায় রেখেছিল, চেষ্টা করেছে বেশ কয়েকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়। কিন্তু এই যাবৎকালে এই গত ১৬ বছরে এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, পাবলিক বলেন, সবই কিন্তু এক এক করে এই সরকারের আমলে ধ্বংস হয়ে গেছে। বুয়েট ধ্বংস করে ফেলেছে, সেখানে রাজনীতি ঢুকিয়ে দিয়েছে, সেখানে মেধার চর্চা থেকে অন্য কিছুর চর্চাই বেশি হতো, বরং এই ধরনের বহু কমপ্লেন রয়েছে। আজকে যেটি আমি দেখছিলাম, আপনাদেরকে পড়েই শোনালাম, দীপু মনির দুর্নীতির আমলনামার মধ্যে একটি হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে উনি ধ্বংস করে দিয়েছেন এবং তার মধ্যে ২৫ কোটি টাকা পেতেন হচ্ছে ৩ মাসে, মানে নোট গাইড থেকে। বিশ্ববিদ্যালয়ের জমি অধিগ্রহণ, স্কুল কলেজ ভবন নির্মাণে নিতেন ৫% কমিশন, বেসরকারি বিশ্ববিদ্যালয় দখল করেন দীপু মনি। এবং আরও কিছু দেখছিলাম ঢাকা পোস্টের একটি এই রিপোর্টটিতে যে ভিসি নিয়োগের ক্ষেত্রেও চলত বাণিজ্য। আপনার সবচেয়ে আলোচিত বিষয় ছিল সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি ও কলেজ অধ্যক্ষ নিয়োগের মাধ্যমে। মধ্যম সারির সরকারি বিশ্ববিদ্যালয়ে একজন ভিসি নিয়োগে তিনি নিতেন ২ কোটি টাকা, আর সরকারি কলেজে অধ্যক্ষ নিয়োগে নিতেন ৫০ লাখ টাকা। তাদের নেত্রী শেখ হাসিনা, তিনি যখন একটি প্রজেক্ট থেকে ৫০০ কোটি ডলার নিতে পারেন, তো এটি দীপু মনির জন্য খুব কম। কিন্তু দীপু মনি, যা আমি শুনেছি কিছুদিন আগে, হয়তো বা আপনাদের মনে আছে, সেলিম এবং তার পুত্র নায়ক শান্ত, তাদেরকে হত্যা করা হয়েছে, জনগণ পিটিয়ে হত্যা করেছে চাঁদপুরে। তো ওই ঘটনার সাথে দীপু মনির একটি লিঙ্ক আপ রয়েছে। এই যে আপনার সেলিম, তাকে বলা হয় বালু খেকো। এবং এই সেলিম হচ্ছে এই দীপুমনির ছায়ায় দুর্নীতি করতে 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 সে মাটিকেও ছাড়েনি, সে মাটি দিয়েও দুর্নীতি করেছে এই সেলিম। এবং এই দুর্নীতির কারণে এই দুর্নীতির ফিরিস্তি দিতে গেলে আরও বেশ বহু কিছু করতে হবে। I mean আরও পড়াশোনা করতে হবে, আরও জানতে হবে। কারণ এই বিষয়গুলো এতটা সেন্সিটিভ যে পত্রপত্রিকা এবং তার রিপোর্টগুলো ভালো করে না পড়ে আপনাদেরকে বলা খুবই মুশকিল। তবে আমি জাস্ট একটা আইডিয়া দিতে পারি। এই সেলিম যে পরিমাণ দুর্নীতি করেছে চাঁদপুরের মধ্যে এবং যেই কোনো এক সম্ভবত প্রথম আলোর কোনো এক রিপোর্টার খুব রাতে, সরি ডেইলি স্টারের কোনো এক রিপোর্টার মধ্যরাতে লুকিয়ে একটি রিপোর্ট ছেপেছিল বেশ কয়েক বছর আগে এই সেলিমের দুর্নীতির বিরুদ্ধে। এই সেলিম কিভাবে মাটি তুলছিল অবৈধভাবে চাঁদপুরে মেঘনায় মাটি তুলছিল এবং সেই মাটিতে বালু তুলছিল এবং সেই বালু ড্রেজারের মাধ্যমে আর কি এইভাবে তার দুর্নীতি, সে কত কত কোটি শত কোটি টাকা সে কামিয়েছে তার কোনো হিসাব নাই। একজন ১৪তম বিসিএস কর্মকর্তা ও রাজধানী মিরপুরে অবস্থিত একটি কলেজের সাবেক প্রিন্সিপাল নাম প্রকাশ না করার শর্তে ঢাকা পোস্টকে বলেন, আমাকে এই কলেজের অধ্যক্ষ পদে আসতে ৫৫ লাখ টাকা ঘুষ দিতে হয়েছে। প্রথমে একজন মন্ত্রীর ডিউ লেটার নিয়ে গেলে শিক্ষামন্ত্রী দেখবেন বলে আশ্বাস দেন। এরপর শুনতে পারি অন্য আরেকজন তার ভাই টিপুর সাথে যোগাযোগ করেছে। বিষয়টি মন্ত্রীকে জানাতে একাধিকবার সাক্ষাৎ চেয়েও পাইনি। পরে তার ভাইয়ের কাছে গেলে তিনি আমাকে বলেন, ডিউ লেটার দিয়ে কি প্রিন্সিপাল হতে পারবেন? এরপর অন্য আরেকটি মাধ্যমে ৫৫ লাখ টাকায় দফা রফা হয়। ওর ভাই মানে দীপুমনির ভাই টিপু এই অবৈধ ডিলিংসগুলো করতেন। সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধু ঢাবি, রাবি, চবি, জাহাঙ্গীরনগর বাদে সব বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগে কম বেশি আর্থিক লেনদেন হয়েছে। শেষ সময়ে ২ কোটি দাও ভিসি হও এমন একটি কথা ছড়িয়ে পড়ে। এরপর দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ বাণিজ্যে মেতে উঠেন ভিসিরা। আমি খুব খুশি হয়েছি ভিসিদেরকে যেভাবে সরানো হয়েছে এবং ভবিষ্যতেও এই কাজ থাকবে, অব্যাহত থাকবে। কিন্তু আসলে এটি এখন দেখার বিষয়। দীপু মনিকে অ্যারেস্ট করা হয়েছে। দীপু মনি থেকে কি কি তথ্য বের করতে পারে এবং তাদেরকে কিভাবে আইনের আওতায় আনতে পারে। এই সকল দুর্নীতির একটি শেষ দেখা উচিত এবং তাদের কোথায় কত টাকা আছে সেই টাকাগুলো সরকার কি নিয়ে তারপর সেটি Bangladesh এর উন্নয়নে খরচ করবেন কিনা এটিও দেখার বিষয়। ধন্যবাদ।